আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অনেক ব্যস্ততা, অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে যাই। স্পেশালি যারা আমরা কর্মজীবী মানুষ, বিভিন্ন পেশায় জড়িত আছি, তো তারা প্রায় যে ধরনের রোগীগুলো বা সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত ফেস করি সেটার আঙ্গিকে আজকের ভিডিওটি করা। সেটা হচ্ছে আমরা অনেকেই আসে যে অনেক স্ট্রেসফুল লাইফ লিড করে। তো স্ট্রেস আসলে কমানোর কোনো সহজ উপায় আছে কিনা? আমরা অনেক দামি দামি ওষুধ খেতে পারি, অনেক দামি দামি পরামর্শ নিতে পারি, তবে সহজ কিছু পরামর্শ যেটা আমরা খুবই সহজ, যেটা আমরা প্রতিনিয়ত করতে পারি, তো সেই জিনিসটা হয়তো আমার মনে হচ্ছে যে এটা সবার জানা উচিত। কারণ এই সহজ বিষয়টা যদি আমরা জানি এবং এটা বাস্তবায়ন করি তাহলে আমরা অনেক স্ট্রেস ফ্রি বা অন্যান্য অনেক বেনিফিট পাবো। তো সেটা হচ্ছে একটা breathing exercise. তো এটা আমি আমার পেশেন্টদেরকে শিখিয়ে দেই। তো অনেকেই ভিডিও দেখতে চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো আশা করি আপনারা যারা দেখছেন তাদের উপকারে লাগবে। তো আমরা যারা অফিস করি বা বাসায় থাকি বা যে যেখানেই থাকি কাজ করি, সারাদিনের ক্লান্তি বা স্ট্রেস থাকে, তো সেটা থেকে ইমপ্রুভ করার জন্য, নিজেদেরকে সতেজ করার জন্য আমরা কিছুটা সময় এক্সারসাইজ করব। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা breathing exercise. তো সেইটার জন্য আমরা আসলে আমাদের যে পরিবেশটা থাকে সেই পরিবেশের মধ্যেই চেষ্টা করব যে একটু খোলা পরিবেশে থাকতে, অথবা এমন একটা পরিবেশ যেখানে পর্যাপ্ত অক্সিজেন আছে, বাতাসে টক্সিন নেই। সেটা আপনার এয়ার কন্ডিশন রুমের মধ্যেও হতে পারে, সেটা আপনার বাসার ছাদেও হতে পারে, সেটা পার্কেও হতে পারে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় হতে পারে। মানে মেইন কথা হচ্ছে যে পর্যাপ্ত অক্সিজেন থাকতে হবে এবং ধুলাবালি মুক্ত, দূষণমুক্ত একটা পরিবেশ থাকতে হবে, ঠিক আছে? তো এখন আপনারা জাস্ট রিল্যাক্স মোডে বসবেন। কেউ আসন পেতেও বসতে পারেন, ঠিক আছে, অথবা আপনার চেয়ারেও এভাবে রিল্যাক্স হয়ে বসতে পারেন। তো বসে আপনার রিল্যাক্স হয়ে বসে লম্বা করে শ্বাস নিতে হবে এবং শ্বাসের সাথে মনের সাথে দেহের একটা সংযোগ ঘটাতে হবে। সেটা হচ্ছে মন থেকে সবসময় প্রশান্তি আনার জন্য একটা ভালো কোনো চিন্তা, যেটা আপনার ভালো সুখকর অনুভূতি বা জীবনের কোনো ভালো একটা স্মৃতি, যেই স্মৃতিটা মনে করলে বা এমন কোনো সুন্দর একটা জায়গায় বেড়াতে গিয়েছেন বা এমন একটা সুন্দর পরিবেশ আপনার যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যায়, সেই জিনিসটা আপনাকে কল্পনা করতে হবে। তাহলে এটা সাইকোলজিক্যালি আপনাকে একটা কামনেস বা একটা সুখময় একটা পরিবেশ শরীরের মধ্যে বয়ে আনবে। সাথে আপনার এই breathing এক্সারসাইজটি করবেন। তো সেটার জন্য আপনারা যার যেই সুন্দর স্মৃতি আছে সেটা আপনারা স্মরণ করবেন, ভালো একটা পরিবেশে যাবেন। সেটা হতে পারে আপনার পাহাড়ে, সেটা হতে পারে কোনো বাগানে, সেটা হতে পারে কোনো ঝর্ণার পাড়ে, সেটা হতে পারে সমুদ্রের পাড়ে। তো যেটাই হোক আপনার সেটা কল্পনা করবেন, চোখটা বন্ধ করবেন, রিল্যাক্স থাকবেন। এটা আপনার কিভাবে করবেন আগে দেখাচ্ছি, তারপর কখন করবেন, দিনে কয়বার করবেন সেটা বলবো। তো সাধারণত আপনার 7 থেকে 8 বার অথবা 8 থেকে 10 বার আপনার যদি এভাবে করেন অনেক বেনিফিট পাবেন। আবার চাইলে কিছু বাড়াতেও পারেন, হ্যাঁ, হাতে সময় থাকলে আপনি 20 বার পর্যন্ত করতে পারেন, তো 20 বারের বেশি দরকার নেই। তো নিয়মটা হচ্ছে আপনি শ্বাস নেবেন মুখটা চোখ বন্ধ করবেন, নাক দিয়ে শ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন। তো নাক দিয়ে শ্বাস নেবেন যতটুকু সময়ে এবং ছাড়বেন হচ্ছে তার দ্বিগুণ সময়। অর্থাৎ শ্বাস নেওয়ার সময় হাতটা রিল্যাক্স মোডে হাঁটুর উপর থাকলো বা বসে বসে আসন পেতে বসতে পারেন। বসে আপনার চোখ বন্ধ করে যখন শ্বাস নেবেন প্রথম দিকে পেটে হাত রাখবেন, পেটের উপর হাত রেখে শ্বাস নেবেন, পেটটা ফুলবে। দেখবেন যে বাচ্চারা শ্বাস নেয়, ছোটো বাচ্চারা 1-2 মাসের বাচ্চারা, 6 মাসের বাচ্চারা শ্বাস নেয় পেট দিয়ে, এটাকে বলা হয় অ্যাবডোমিনাল breathing. এবং অ্যাবডোমিনাল breathing য়ে লাংসটা বেশি এক্সপ্যান্ড করে। আমরা মনে করি যে বুক ফুলায় শ্বাস নিলে মনে হয় লাংসে বেশি বাতাস ঢুকে, আসলে বিষয়টা এরকম না। কারণ বুকের চারিদিকে আপনার রিবস আছে, বক্ষবন্ধনী যেটা বাংলায় বলে, রিব কেজ আছে, তো সেটা কিন্তু আপনাকে বেশি এক্সপ্যান্ড করতে দেয় না। হোয়ারঅ্যাজ আমাদের বুক এবং পেটের মাঝখানে যে ডায়াফ্রাম আছে, মাসেল, সেটা কিন্তু নিচের দিকে নেমে গেলে লাংসটা বেশি এক্সপ্যান্ড হয় এবং ওইটা নিচের দিকে নামে তখনই যখন পেটটা আপনি ফুলান, ঠিক আছে? তো বাচ্চারা এভাবে শ্বাস নেয়, দেখবেন বাচ্চারা দেখবেন পেট উঠানামার মাধ্যমে শ্বাস নেয়। তো আপনাকে বাচ্চাদের মতো শ্বাস নিতে হবে। তো চোখ বন্ধ করলেন, পেটের উপর হাত রাখলেন। হাত রাখার উদ্দেশ্য হচ্ছে যে পেটটা যে ফুলতেছে কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। লম্বা শ্বাস নিচ্ছেন, নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, পেটটা ফুলে উঠতেছে। আমি সাধারণত যে টেকনিকটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে আমি কল্পনা করি যে হার্টে 4টা প্রকোষ্ঠ, যদিও শ্বাস অবশ্যই হার্টে যায় না, এটা যায় ফুসফুসে, কিন্তু আমি কল্পনার খাতিরে চিন্তা করি হার্টে 4টা প্রকোষ্ঠ। আমি 4 সেকেন্ড ধরে, মানে 4টা প্রকোষ্ঠকে বাতাস দ্বারা ফিল আপ করবো 4 সেকেন্ডে, ঠিক আছে? প্রথমে আমি ডান পাশে দুটো, বাম পাশে দুটো আছে। আমি একবার মুখ বন্ধ রাখলাম, নাক দিয়ে শ্বাস নিলাম, পেটটা হাত ফুলতেছে, হার্টের উপরের অংশটা বাতাস দিয়ে ফিল আপ হলো। তারপরে দ্বিতীয় অংশ, তারপর আবার তৃতীয় অংশ, চতুর্থ অংশ ফিল আপ করলাম আমি, তারপর একটু হোল্ড করলাম, ঠিক আছে? আমার কিন্তু হাতটা, পেটটা উঁচা হলো, একটু হোল্ড করলাম, তারপর মুখটা গোল করলাম, মুখটা গোল করে আমি আবার সেই প্রত্যেকটা চেম্বার আস্তে আস্তে করে খালি করব দ্বিগুণ সময়। 1 সেকেন্ডে আমি ভরেছি গ্যাস, মানে বাতাসে এই করেছি, এবং 2 সেকেন্ড ধরে বাতাসটা আমি খালি করব মুখটা গোল করে। হ্যাঁ, মুখটা গোল করে হার্টের উপরেরটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, এইভাবে আপনি কল্পনা করবেন। এটা আমার টেকনিক, আপনি এটা ফলো করতে পারেন বা অন্য কোনো বিষয় আপনারা খেয়াল রাখতে পারেন। অর্থাৎ যতটুকু সময় নেবেন তার দ্বিগুণ সময় ছাড়বেন, নাক দিয়ে নেবেন, মুখ গোল করে ছাড়বেন, মুখটা বড় করে হা করবেন না, মুখটা জাস্ট এভাবে ফু দিয়ে ছাড়বেন। পেটটা যখন শ্বাস নেবেন পেটটা সম্প্রসারিত হবে, যখন শ্বাস ছাড়বেন পেটটা সংকুচিত হবে, এটা মনে রাখবেন। তো আমি জাস্ট একটা সাইকেল আমি টোটালটাই দেখাচ্ছি।
এটা একটা সাইকেল হলো। তো এইরকমভাবে আপনার 8টা থেকে 10টা বা ইভেন 20টা পর্যন্ত সর্বোচ্চ আপনার সাইকেল পূর্ণ করবেন। তারপরেই দেখবেন যে আপনার শরীরের মধ্যে একটা অসাধারণ একটা অনুভূতি চলে আসছে। আপনার কর্টিসল লেভেল কমে আসবে, স্ট্রেস কমে আসবে, অ্যাংজাইটি থেকে আপনি অনেকটা মুক্ত হয়ে যাবেন, আপনার লাংস খুব ফ্রেশ লাগবে, তো ব্রেন পর্যাপ্ত অক্সিজেন পাবে, শরীরে এনার্জি পাবেন, অবসন্নতা বিষণ্ণতা থেকে অনেকটা মুক্ত হয়ে যাবেন, এবং স্ট্রেস কমে যাবে, মনোযোগ বৃদ্ধি পাবে, স্মরণশক্তি বৃদ্ধি পাবে। এরকম অনেক অনেক উপকার, কারণ প্রত্যেকটা কোষে আপনি অক্সিজেন পৌঁছে দিচ্ছেন। তো এই যে প্রকৃতির যে ফ্রি একটা নিয়ামত, হ্যাঁ, সেই বিষয়টা যদি আমরা কাজে লাগাতে পারি, অক্সিজেনকে এভাবে যদি আমরা শরীরে সার্কুলেট করতে পারি, তাহলে আমরা অনেক বেটার ফিল করতে পারবো। স্পেশালি আমরা যারা স্ট্রেসফুল লাইফ লিড করি, দুর্বলতায় ভুগছি, অ্যাংজাইটিতে ভুগছি, তারা অফিসে কাজের ফাঁকে ফাঁকে এটা করব। তো কখন এটা করবেন? আপনি সকালে ঘুম থেকে উঠে বারান্দায় চলে যান, যে বসে এটা করেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি অফিসে আসতেছেন, অফিসে কাজ করতেছেন, কাজের পরে আপনার 11টা 12টার দিকে যদি অবসর পান, 10 মিনিটের মধ্যে আপনি এটা করেন। হ্যাঁ, এবং এটা করার সময় খালি পেটে থাকতে হবে, একদম ভরা পেটে করা যাবে না, খালি পেটে থাকতে হবে। আর খেলেও 1-2 ঘন্টা পরে যে, খাওয়ার 2 ঘন্টা পরে যে করবেন। তারপরে বিকালের দিকে আরেকবার করেন, রাতে আরেকবার করেন। এই 4বার করলে দেখবেন যে আপনার শরীরের মধ্যে খুব সুন্দর একটা এনার্জির প্রবাহ আপনার খেয়াল করবেন। হ্যাঁ, তো যাক, এই ভিডিওটা আমি জাস্ট প্র্যাকটিক্যালি দেখালাম আমার সেই সব পেশেন্টদের জন্য যারা আমার কাছে জানতে চেয়েছেন যে breathing exercise কীভাবে করবেন বা আমরা সহজে কীভাবে করতে পারি। তো সেই বিষয়টা আশা করি আপনাদের উপকারে লাগবে, এবং কারোর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই মন্তব্য করবেন, এবং এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। আশা করি অনেকের উপকারে লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।